আমি ডাক্তার ত্রিতীর্থ ঘোষ, প্রভাষক মেডিকেল, RPTI, Manikganj. তো আমরা যে সেশনটা শুরু করব সেই সেশনটা আপনাদের সবার জীবনের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তো সেশনটা শুরু করার আগে আমি একটা ছোট্ট গল্প বলবো। আপনারা কি বলতে পারবেন যে আমাদের মন কোথায় থাকে? জানেন কি মন কোথায় থাকে? আচ্ছা, ধরুন ধরুন আপনার দিয়ে শুরু করি।
স্যার হার্টে থাকে স্যার, হার্টে।
হ্যাঁ, আপনি হার্ট যেহেতু বলছেন, আমার মনে হয় আপনার কার্ডিওলজির দিকে একটা ঝোঁক আছে।
জি স্যার।
তো আপনার যেহেতু কার্ডিওলজির দিকে ঝোঁক আছে, একজন কার্ডিওলজির হিসাবে আপনি বলছেন যে মন থাকে হলো হার্টে, হার্ট থাকে কোথায়? বুকে। তাহলে মন কোথায় থাকে? বুকে।
ওকে।
আচ্ছা, ধরলাম আপনি একজন কার্ডিওলজিস্ট, উনি নিউরোলজিস্ট। উনি বলছেন যে মন থাকে ব্রেন, ব্রেন থাকে মাথায়, তাহলে মন থাকে কোথায়? এই ডাক্তারি মাক্তারি বাদ দিই। এখন আমি ম্যাডামকে বলি, ম্যাডাম হলো বলছেন, ম্যাডাম একজন অর্থনীতিবিদ, তো ম্যাডাম বলছেন যে মন থাকে টাকায়, টাকা থাকে ব্যাংকে, তাহলে মন কোথায় থাকে?
টাকায়।
ব্যাংকে।
ব্যাংকে।
ওই জনাব বলছেন যে আমার এইসব টাকা পয়সা ভালো লাগে না, আমার একটু কবিতা পছন্দ, উনি কবি। উনি বলছেন মন থাকে হৃদয়ে, আর হৃদয় থাকে অন্য মেয়ের কাছে, তাহলে মন কোথায় থাকে? অন্য মেয়ের কাছে।
অন্য মেয়ের কাছে।
তো এখন অন্য কারোর কাছে মনটা না দিয়ে এই কিছু সময়টা মনটা আমাকে দিন, আমি আপনাদেরকে দেখি তো কিছু শেখাতে পারি কিনা। তো আমরা আসলে শিখবো মজার ছলে, শিখবো, আমিও শিখবো আপনাদের কাছ থেকে, আর আমরা একটা আলোচনার মাধ্যমে একটা ফলাফলে চলে যাব। তো এখন আজকে যে টপিকসটা আমি সিলেক্ট করেছি সেটা অপুষ্টিজনিত রোগ, রোগের লক্ষণ, কারণ ও প্রতিকার। একটু বড় টপিকস মনে হচ্ছে, কিন্তু আসলে খুব ছোটর মধ্যে আমি সেরে দিচ্ছি। তো প্রথমে যখন আমি অপুষ্টির কথা বলছি, তার আগে আমার পুষ্টি সম্বন্ধে জানতে হবে। তো পুষ্টি সম্বন্ধে জানতে গেলে পুষ্টিটা কোথা থেকে আসে সেটা সম্বন্ধে জানতে হবে। তো পুষ্টিটা কোথা থেকে আসে?
খাদ্য থেকে।
খাদ্য থেকে আসে। খাদ্য কাকে বলে?
যা খেয়ে আমরা জীবন ধারণ করি।
আমরা যা খাই তাই খাদ্য। রুচি, আপনি কি আমার সাথে একমত? আমরা যা খাই তাই কি খাদ্য?
জি স্যার।
না স্যার, সিগারেটও তো খাই স্যার।
না না।
সিগারেট কি খাদ্য?
না।
তাহলে আমরা বলছি যা হালাল,
তার মানে আমাদের শরীরের জন্য যেটা উপকারী যে খাদ্যটা
যা আমাদের শরীরের জন্য ভালো, উপকারী।
এক্স্যাক্টলি শরীরের জন্য যেটা উপকারী সেটা খাদ্য থেকে একটু ডিফাইন করে যদি বলি যে সেটা হলো পুষ্টি।
সেটা সেটাই
অর্থাৎ যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ করে, বৃদ্ধি সাধন করে, আমাদের গ্রোথের জন্য এসেনশিয়াল, সেটাই হলো কি পুষ্টি। তাহলে খাদ্য আর পুষ্টির মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য আছে, আমরা কি সেটা বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে খাদ্য আর পুষ্টির মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য আছে, এটা কি সবাই বুঝতে পারছি?
জি স্যার।
আপনাদেরকে যখন আপনারা যাবেন, হোম ভিজিটে যাবেন, তখন যদি আপনাদেরকে খাদ্য বা পুষ্টির মধ্যে একটা ডিফাইন করতে বলা হয়, আপনারা কি তাদেরকে বোঝাতে পারবেন? আমি কি ক্লিয়ার করতে পারছি এটা? আচ্ছা, তাহলে যদি আমি এখন এই যে খাদ্য থেকে পুষ্টি সামগ্রী না পাই, বা আমাদের যদি বৃদ্ধি সাধন বা ক্ষয়পূরণ বা রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আমরা ওই খাদ্য থেকে না পাই, তাহলে কি আমরা অপুষ্টিতে ভুগবো নাকি ভুগবো না?
ভুগবো স্যার।
ভুগবো, তাই না? তো আজকে আমাদের সেই টপিকসটা অপুষ্টি জনিত রোগ, রোগের লক্ষণ, কারণ ও তার প্রতিকার। এখন আমাদেরকে তো দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আমরা একটা প্রতিকার দিতে পারবো। তো আমরা এই বর্তমান যুগের বাজারে যদি আমি বলি, এই যে আমাদের যে বর্তমান যে মূল্যস্ফীতি, এটা কি আমাদের জন্য সহনীয় পর্যায়ে আছে?
অসহনীয় স্যার।
অসহনীয়। এই তো সবাই তো বলছেন। তো এই যে অসহনীয় পর্যায়ের যে মূল্যস্ফীতি, এখানে কি আমরা ভালো যে খাবারগুলো সেগুলো কি আমরা কম দামে পেতে পারি?
কিছু কিছু পারি।
আমি সেটাই আপনাদের কাছকে দেখবো, একটা বাস্তব একদম খুবই রিয়েলিস্টিক একটা টপিক, যে আমরা কিভাবে বেশি পুষ্টির যে খাবারগুলো কম দামে পেতে পারি। আপনারা একটু দেখেন তো এই ছবিগুলো, যে ছবিটা আমি একটা দিয়েছি যে সমান পুষ্টিমানের দামি ও সস্তা খাবার। তো আমরা যখন প্রান্তিক জনগণের কাছে যাব, যারা অপুষ্টিতে ভুগতে পারে, তারা ভাবছে যে আমি তো বেদানা কিনে খেতে পারবো না, সেক্ষেত্রে তাদেরকে আমি কি পরামর্শ দিতে পারি তাদের জন্য অপুষ্টি না হয়, সেজন্য আমি তাদের কি পরামর্শ দিতে পারি? তো সেটাকে আমি বলতে পারি যে তুমি বেদানা খেও না, বেদানার বদলে তরমুজ খাও। বেদানা বিদেশি ফল, তরমুজ দেশি ফল।
তরমুজেরও অনেক দাম স্যার। তরমুজ তো অনেক টাকা।
আচ্ছা, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, 1 কেজি বেদানার দাম 450 টাকা, 1 কেজি তরমুজের দাম 70 টাকা।
স্যার মাঝে
এখন বলুন তো কার দাম বেশি?
স্যার, কিন্তু বাংলাদেশে তো কেটে বিক্রি করে না।
একটা তরমুজ কিনতে গেলে তো 1000 টাকা লাগে।
একটা তরমুজ কিনতে গেলে সেখানেও তো 300, 350, 400 টাকা চলে যায় স্যার।
কেজি তরমুজ থেকে 100 গ্রাম পাওয়া যাবে ইনগ্রেডিয়েন্ট।
না না, কি
স্যার মাঝে।